আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আশা করি যে যেখানে আছেন সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমরা আজকে জানব ডিম। ডিম যদি আপনি স্বপ্নে দেখেন কি ব্যাখ্যা হতে পারে, আজকের এই ভিডিওতে আমরা স্পষ্ট হব। প্রিয় বন্ধুরা, এটা শুধু কৃষকের জন্যই, ডিম যদি কোনো পাত্রে রক্ষিত দেখে তবে এটা কুমারী মেয়ে বোঝাবে, যেহেতু আল্লাহ তাআলা ফরমান কান্নাহুন্না বাইদুম মাকনুন, যেন তারা জান্নাতি হুরেরা সুরক্ষিত ডিম। সূরা সফাত আয়াত নাম্বার 49। যদি দেখে যে তার মুরগি ডিম দিয়েছে তবে সে পুত্র সন্তান লাভ করবে। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার ব্যাখ্যা। সিল্কা বা খোসা ছাড়ানো সিদ্ধ ডিম দেখা খুবই সুস্বাদু, মজাদার রেজেক বোঝায়। কেউ বলেন যদি কেউ সিদ্ধ বা ভাজা বা ভুনা ডিম খাইতে দেখে তবে সে হালাল খাদ্য বা সম্পদ লাভ করবে, আর যদি কাঁচা ডিম খাইতে দেখে তবে হারাম সম্পদ খাইবে বা হারাম সম্পদ লাভ করিবে অথবা ফাহেসা বা অশ্লীল কাজ করিবে। যদি কেউ ডিমের খোসা বা হলুদ অংশ ব্যতীত সাদা অংশ খাইতে দেখে তবে সে মৃত বা নিহত ব্যক্তির ছিনতাইকৃত সম্পদ খাইবে অথবা ইহা কাফন চোরের প্রতিও ইঙ্গিত করে। যদি কেউ দেখে যে তাহার স্ত্রী একটি ডিম দিয়েছে তবে সে একটি কাফের সন্তান জন্ম দিবে, যেহেতু আল্লাহ তাআলা ফরমান এবং তিনি জীবিত হইতে মৃতকে বাহির করেন। সূরা রোম আয়াত নাম্বার 19। যদি কেউ মুরগির নিচে তা দেওয়ার জন্য ডিম রাখিতে এবং অর্থাৎ মুরগির নিচে যে তা দেয় বা মুরগিতে যে ওম দেয়, গ্রাম্য ভাষায় যেটাকে বলা হয়, যদি এরকম ডিম রাখতে দেখেন এবং তা হইতে বাচ্চা ফুটিতে দেখে, অর্থাৎ বাচ্চা যদি আপনি ফুটিতে দেখেন তবে তাহার মৃত কাজ জীবিত হইবে এবং নিরাশায় আশার সঞ্চয় হবে এবং মোমেন সন্তান জন্মগ্রহণ করিবে, যেহেতু আল্লাহ তাআলা ফরমান এবং তিনি মৃত হইতে জীবিতকে বাহির করেন। সূরা রুম আয়াত নাম্বার 19। কখনো প্রতিটি মুরগির বাচ্চা একটি করিয়া পুত্র সন্তান বোঝায়। যদি কেউ মোরগের নিচে ডিম রাখিতে এবং উহা হইতে অনেক বাচ্চা ফুটিতে দেখে তবে উক্ত স্থানে কোনো শিক্ষক উপস্থিত হইবেন এবং তিনি বাচ্চাদেরকে শিক্ষা দেবেন। যদি কেউ ডিম ভাঙ্গিতে দেখে তবে সে কোনো কুমারীর কুমারিত্ব নষ্ট করিবে এবং তাহার সাথে সহবাস করিবে, আর যদি ভাঙ্গিতে না পারে তবে কুমারীর সাথে সহবাস করিতে সক্ষম হইবে না। যদি কেউ ডিমে একবার আঘাত করিতে দেখে আর তাহার স্ত্রী যদি গর্ভবতী থাকে তবে সে তাহাকে গর্ভপাত করার জন্য আদেশ করিতেছে। যদি কেউ অন্য লোককে ডিম ভাঙ্গিয়া তাহার নিকট ফেরত দিতে দেখে তবে লোকটি তাহার কুমারী মেয়ের কুমারিত্ব সতীত্ব নষ্ট করিবে। যদি কেউ তাহার আস্তিনের সাথে সহবাস করিতে এবং তাহা হতে ডিম বাইর হইতে দেখে তবে সে তাহার দাসী বাদীর সাথে সহবাস করিবে এবং তাহা হইতে একটি মেয়ে জন্মগ্রহণ করিবে। যদি কেউ তাহার নিকট অনেক কাঁচা ডিম দেখে তবে তাহার নিকট অনেক সম্পদ ও আসবাবপত্র রহিয়াছে বলিয়া ইঙ্গিত করে এবং সে উহা নষ্ট হইবার ভয় করিতেছে। যদি কেউ সিদ্ধ বা আধা সিদ্ধ ডিম দেখে, তবে তাহার জন্য এমন একটি কাজ সহজ হবে যাহা তাহার জন্য কঠিন ছিল এবং যাহার জন্য সময় অতিবাহিত করিতেছিল এবং কালক্ষেপণ করতেছিল, এবং উহার সংস্কারের মাধ্যমে সম্পদ লাভ করিতে পারিবে এবং মৃত কাজকে পুনর্জীবিত করিতে পারিবে। যদি কেউ খোসাসহ সিদ্ধ ডিম খাইতে দেখে, তবে সে একজন কাফন চোরের বলিয়া গণ্য হইবে। অর্থাৎ আপনি যদি খোসাসহ ডিম খাইতে দেখেন, তাহলে লোকেরা আপনাকে কাফন চোর বলে সাব্যস্ত করিবে। আর যদি ডিম খাইয়া ঢেকুর তুলিতে দেখে, তবে সে কোনো মহিলার সম্পদ খাইবে এবং তাহার অপব্যয় করিবে। আর যদি শুধু ডিম খাইতে দেখে, তবে সে কোনো ধনী মহিলাকে বিবাহ করবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে ডিম, সাধারণত মুরগির ডিম বা হাঁসের ডিম, এরকম ডিম যদি আপনি স্বপ্নে দেখেন, কি কি ব্যাখ্যা হতে পারে, প্রায় 25টা 30টার মতো ব্যাখ্যা আপনাদের সঙ্গে আমরা আলোচনা করলাম। যদি কোনো একটা স্বপ্ন বুঝতে সমস্যা হয়, আমাদেরকে কমেন্টস করবেন। এতগুলো স্বপ্নের বাহিরেও যদি আপনি কোনো স্বপ্ন দেখেন, তারপরও আমাদেরকে কমেন্টস করবেন। সকলে ভালো থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।